নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজও থাকছে বঙ্গের বিভিন্ন জেলার ওপর বৃষ্টি এবং ভারী বজ্রপাতও থাকতে পারে। কোন কোন জেলায় বৃষ্টি থাকছে, কোন কোন জেলায় বজ্রপাত থাকছে এবং কতটা পরিমাণে বৃষ্টি থাকছে এবং আবহাওয়ার কি পরিবর্তন ঘটেছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে, এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি সতর্কবার্তা জারি করেছে তা কিন্তু তুলে ধরবো। এর সাথে ভারতীয় মৌসম ভবন কি বলছে তাও কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমরা যেটা পাচ্ছি, একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু বে অফ বেঙ্গলের ওপর রয়েছে, অর্থাৎ বঙ্গোপসাগরের ওপর রয়েছে, এবং একটি আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু উত্তর পূর্ব আসামে রয়েছে, এবং একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, এবং আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু ছত্তিশগড়ের ওপর রয়েছে, অর্থাৎ দু তিনটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে। তো যেটা আমরা পাচ্ছি, প্রথম যে ঘূর্ণাবর্তটি থাকছে যেটা কিন্তু আমাদের বে অফ বেঙ্গলের ওপর রয়েছে, তার জেরেই কিন্তু আমাদের ওড়িশা, দক্ষিণবঙ্গ এবং তারই সাথে আরও বিভিন্ন জায়গাতে বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিদর্ভা এইসব জায়গাগুলিতে। এবং আজ কিন্তু ঝোড়ো আবহাওয়া থাকবে এবং তারই সাথে কিন্তু বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে এবং অনেকটা অঞ্চল জুড়ে, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমাদের ওড়িশা এবং আমাদের দক্ষিণবঙ্গের ওপর থাকবে। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে, যেটা কিন্তু একুশ ও বাইশ তারিখ, অর্থাৎ আজ ও আগামীকাল থাকার সম্ভাবনা রয়েছে। এবং এর সাথে মধ্যপ্রদেশ, বিদর্ভ এইসব জায়গাগুলিতেও কিন্তু একুশ ও বাইশ তারিখ বৃষ্টি থাকবে, তার সাথে ঝোড়ো আবহাওয়া থাকবে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে। এবং এখানে বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকবে, বজ্রবিদ্যুৎ থাকবে, ঝোড়ো আবহাওয়া থাকবে, যেটা কিন্তু পশ্চিম পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং সিকিম, বিহার এইসব জায়গাগুলিতে থাকবে একুশ ও বাইশ তারিখ। এবং এখানে কিন্তু বলা হয়েছে শিলা বৃষ্টির সম্ভাবনা থাকবে পূর্ব মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড় এবং ঝাড়খণ্ড, ওড়িশাতে একুশ ও বাইশ তারিখ, এবং আমাদের উত্তরবঙ্গ, সিকিম এবং উত্তরবঙ্গ সিকিমে বাইশ তারিখ এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বলা হয়েছে একুশ তারিখ, অর্থাৎ আজ কিন্তু শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গে, গতকালও ছিল। এবং বিহারে কিন্তু একুশ ও বাইশ তারিখ, অর্থাৎ আজ ও আগামীকাল কিন্তু বিহারে শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এখানে কিন্তু বলা হয়েছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু উত্তর পূর্ব আসাম রয়েছে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে, তার জেরে কিন্তু তুষার বৃষ্টি থাকবে এবং মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে, যেটা কিন্তু অরুণাচল প্রদেশের ওপর থাকবে। এবং এরই সাথে কিন্তু বলা হয়েছে তারই সাথে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং আসাম, মেঘালয়তে বৃষ্টির সম্ভাবনা থাকবে, তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে এবং শিলাবৃষ্টি থাকবে আসামে, যেটা কিন্তু একুশ তারিখ অর্থাৎ আজ থাকবে। এবং এখানে কিন্তু বলা যায় ছত্তিশগড়ের ওপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে, তার জেরে কিন্তু আবার তেলেঙ্গানা আরও বিভিন্ন জায়গায়, ইয়ানাম, অন্ধ্রপ্রদেশ এইসব জায়গাগুলিতে বৃষ্টি থাকবে। এবং এইখানে কিন্তু একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে যেটি কিন্তু মিডল ট্রপোস্ফেরিক লেভেলে রয়েছে, তার প্রভাবে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে, ঝোড়ো হাওয়া থাকবে, যেটা কিন্তু পশ্চিম উত্তরপ্রদেশে থাকবে এবং তার সাথে কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এবং দক্ষিণ পশ্চিম রাজস্থানের উপর থাকবে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এখানে কিন্তু বলা হয়েছে তাপ তাপপ্রবাহের কিন্তু তেমন কোনো সম্ভাবনা নেই আগামী চার থেকে পাঁচ দিন। এবং গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে, যেটা কিন্তু গুজরাটে থাকবে বাইশ থেকে চব্বিশ তারিখ অবধি। তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকালে থাকবে একুশ মার্চ, অর্থাৎ আজ। আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এইখানে যদি আমরা ফোরকাস্ট ম্যাপ দেখি তাহলে কিন্তু আজ পাচ্ছি আমাদের মধ্য ভারতবর্ষ থেকে শুরু করে এপাশে পূর্ব ভারতবর্ষ এবং উত্তর পূর্ব ভারতবর্ষ প্রতিটা জায়গাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি হলুদ সহ কমলা সতর্কতা থাকছে প্রতিটা জায়গার মধ্যেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এখানে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে আজ কিন্তু অরুণাচল প্রদেশে এবং বজ্রঝড়, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, ঝোড়ো আবহাওয়া থাকতে পারে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার শিলাবৃষ্টির সাথে, যেটা কিন্তু থাকবে পূর্ব মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, আমাদের দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ড, ওড়িশাতে আজ। এবং শিলাবৃষ্টি থাকবে আসাম, মেঘালয়, তেলেঙ্গানা এইসব জায়গাগুলিতে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এপাশে কিন্তু সিকিম এবং আমাদের উত্তরবঙ্গ এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এইসব জায়গাগুলিতেও কিন্তু আজ বৃষ্টি থাকবে এবং গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া কিন্তু তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকালে থাকবে। এবং এখানে কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করা হয়েছে, কারণ বলা হয়েছে যে বঙ্গোপসাগরের যেটা কিন্তু ওড়িশার উপকূলবর্তী অঞ্চল, সেখানে কিন্তু উইন্ড গাস্ট অর্থাৎ বায়ুর ঝাপটা কিন্তু প্রায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ পঞ্চান্ন কিলোমিটার অবধি থাকতে পারে, যার জেরে কিন্তু উড়িষ্যার উপকূলবর্তী অঞ্চলগুলিতে এবং আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলগুলিতে আজ কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কতা থাকবে। এবং এখানে কিন্তু বলা হয়েছে বাইশ তারিখ অর্থাৎ আগামীকালও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকছে। কমলা সতর্কতা যেটা কিন্তু ওড়িশা, এপাশে দক্ষিণবঙ্গ এবং বিহার এবং ঝাড়খণ্ড এবং এপাশে কিন্তু আমাদের সিকিম এবং উত্তরবঙ্গ প্রতিটা জায়গার মধ্যেই কিন্তু থাকছে। এবং তার সাথে কিন্তু আমরা এপাশে উত্তর পূর্ব ভারতবর্ষ এবং তার সাথে কিন্তু এপাশে মধ্য ভারতবর্ষ এবং এপাশে দক্ষিণ ভারতবর্ষ, দক্ষিণ পশ্চিম ভারতবর্ষ বিভিন্ন জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য সতর্কতা থাকছে, যেটা কিন্তু আগামীকাল থাকছে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে, যেটা কিন্তু এইখানে কিন্তু বলা হয়েছে আমাদের পশ্চিমবঙ্গ এবং বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড এই জেলাগুলির মধ্যে থাকবে এবং অরুণাচল প্রদেশের উপর থাকবে। তার সাথে কিন্তু আমাদের দক্ষিণ পশ্চিম ভারতবর্ষ অর্থাৎ তামিলনাড়ু, সরি দক্ষিণ পূর্ব ভারতবর্ষ অর্থাৎ তামিলনাড়ু এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা, যে সেই সব জায়গাগুলিতে কিন্তু থাকবে গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া কিন্তু গুজরাটের ওপর থাকবে। এবং এখানে কিন্তু আমরা তেইশ তারিখ অর্থাৎ পরশুদিন দেখলে কিন্তু দেখতে পাচ্ছি শুধুমাত্র দক্ষিণবঙ্গের ওপরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কতা থাকছে, তার সাথে বিহারে থাকছে এবং এপাশে কিন্তু ওড়িশাতে থাকছে এবং এপাশে কিন্তু উত্তর পূর্ব।